বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সাথে একটা নিরাপি নিরামিষ তরকারির রেসিপি শেয়ার করব। চলো তাহলে দেখাই কি নিরামিষ তরকারিটা করছি। দেখো, সজনের ডাঁটা, আলু, আর এদিকে বেগুন, টমেটো, পটল সব একসঙ্গে কেটে রেখেছি। এগুলো দিয়ে সব পাঁচমিশালো নিরামিষ তরকারি আমি করব। তা প্রথমে আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, তেলও দেওয়া হয়ে গেছে, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি পাঁচ ফোড়ন। দেখো, পাঁচ ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন দিলাম। এবার আমি আলু আর ডাঁটাগুলো এর মধ্যে দেব। আলু ডাঁটাগুলো দিয়ে আগে ভাজবো, তারপরে আমি অন্যান্য সবজিগুলো দেব, বাদবাকি সবজিগুলো তারপরে দিয়ে ভাজবো একসঙ্গে। প্রথমে আলু আর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দেখো, দিয়ে দিলাম। এবার এগুলো আমি ভালো করে প্রথমে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে ভাজাটা ভালো হবে। আচ্ছা, একটু নুন দিয়ে দিচ্ছি, নুনটা দিলে তাড়াতাড়ি ভাজাটা হবে। দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে বাদবাকি সবজিগুলো পরে দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, খানিকক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এই সবজিগুলো দিয়ে দিচ্ছি, বেগুন, পটল, টমেটো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। এগুলো দিয়ে এবার ভালো করে ভাজবো, ভেজে তারপরে মশলা দেবো। আগে একটু ভেজে নিই। আজকে নিরামিষ তরকারি করছি, তোমার তোমাদের সাথে শেয়ার করছি, ওই জন্য নিরামিষ তরকারিটা যেহেতু করছি। রোজ তো মাছ মাংস এসব তো শেয়ার করা হয়, নিরামিষ তরকারি তো করাই হয় না। ওই জন্য নিরামিষ তরকারিটা যখন করছি পাঁচমিশালো, তখন ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। মানে তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি, তোমরা তো আমার আমার ফ্যামিলির লোক, যার জন্যে সব কিছুই আমার শেয়ার করতে ইচ্ছা করে, করতেও ভালো লাগে আমার শেয়ার। যাই করি না কেন সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। আর এই ডাটাগুলো তোমরা একটুখানি, ডাটা আর সবজি সব একসঙ্গে তোমরা তোমাদের ইচ্ছা করলে তোমরা একটুখানি ভাপ দিয়েও নিতে পারো। আমার কর্তা আবার বেশি নরম হয়ে গেলে ডাটা খেতে চায় না, ওর জন্য আমি একবারে কড়াইতে নেড়ে চেড়ে জল টল দিয়ে একদম সেদ্ধ করব। আলাদা সেদ্ধ করে নিলে বেশি নরম হয়ে যায়, ওই জন্য খেতে চায় না, বক বক করে। ওই জন্য আমাকে বাধ্য হয়ে এইভাবে করতে হয় রান্নাটা।
দেখো খানিকক্ষণ ভাজা ভাজা করে নিই, ফিরে আসছি পরবর্তী স্টেপ। এবার দেখো বন্ধুরা, আমার খানিকক্ষণ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। নুন দিয়েছি আগে, তাও সামান্য একটু নুন দিচ্ছি। এবার দেব হলুদ, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, এবার দেবো জিরে গুঁড়ো। সবই অল্প অল্প দিলাম। এবার দিচ্ছি মিষ্টি। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম চিনি। এবার ভালো করে সব মশলার সাথে সবজিগুলোকে নেড়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিই, তারপরে জল দেবো এর মধ্যে। আর দেখো কি করছি আজকে রান্না, নিরামিষ সবজি হচ্ছে। আর এ দেখো পাতলা করে মুসুরির ডাল জিরে ফোড়ন দিয়ে করেছি। আর এখানে আমুদি মাছ এনেছে তোমাদের দাদা, সেই আমুদি মাছ ফ্রাই করব। এই হলো আমার আজকের আয়োজন। দেখো সবজিটাকে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার ভালো করে ফুটে উঠুক, সবজিগুলো সব নরম হয়ে গেলে তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আমি এখন আপাতত ঢাকা দিয়ে দিচ্ছি কড়াইটা। আমার আজকের নিরামিষ সবজির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে বেশি বেশি করে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে রোজকারের নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমরা কে কী আজকে রান্না করেছো সেটা আমাকে কমেন্টে জানিও। কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা সেটাও কমেন্টে জানিও। কার কেমন লাগে আমার ভিডিও প্রত্যেক দিনে সেটাও কমেন্টে জানিও। তোমরা পাশে থেকো বন্ধুরা, সাথে থেকো, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দাও বন্ধুরা, সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দাও। তোমরা যদি এগিয়ে যাওয়ার সুযোগ করে না দাও তাহলে তো আমি এগোতে পারবো না। আজকের মতো এই পর্যন্ত। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.